আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অনলাইন থেকে ইনকাম করার মজাই আলাদা। আর প্রতিনিয়ত অনলাইন থেকে ইনকাম পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং যেই কোম্পানি থেকে ইনকাম পাচ্ছি এটা সরকারিভাবে একটি বৈধ প্রতিষ্ঠান এবং এখানে কিন্তু অসংখ্য কাজের প্রজেক্ট রয়েছে। যদি আপনি সঠিক গাইডলাইন মেনে একটু পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন। আর আজকের ভিডিও থেকে লাইফ গুড প্রতিষ্ঠান থেকে একটি বেতন রিসিভ করে দেখাবো, যে বেতনের মাধ্যমে আমি এখান থেকে কি পরিমাণ ইনকাম করতেছি এবং বেতন পাওয়ার পর আমার ওয়ালেটটা কীরকম হয়েছে সে বিষয়টা দেখতে পারবেন। তো অনলাইন থেকে ইনকাম করার যদি ইচ্ছে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমার ইনকামগুলো দেখানোর জন্য এবং লাইফ গুড থেকে একটি বেতন নেওয়ার জন্য আমি সরাসরি চলে যাব লাইফ গুড অ্যাপসের মধ্যে। এখন আমি রয়েছি লাইফ গুড অ্যাপসের হোম পেজে। এখানে আসার পর আমি সরাসরি আমার ব্যালেন্সটা একটু চেক করে দেখাবো যে এখন বর্তমানে আমার কি পরিমাণ ব্যালেন্স রয়েছে এবং বেতন নেওয়ার পর আমার কি পরিমাণ ব্যালেন্স হয়েছে। এখানে আসার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দুই লক্ষ দুইশো আটচল্লিশ টাকা যেটা আমার বর্তমান ওয়ালেটে রয়েছে। এটা কিন্তু আমার জমাকৃত টাকা। আর এখানে কিন্তু আড়াইশো টাকা হলে উইথড্র করা যায়। আর আমি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ টাকা অলরেডি উইথড্র করে নিয়েছি। যা যদি আমি সর্বমোট উইথড্রটা দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এ পর্যন্ত কিন্তু আমি এখান থেকে প্রায় সাড়ে আট লক্ষ টাকা উইথড্র করে নিয়েছি। ইনশাল্লাহ এটাকেও কিছুদিনের মধ্যে উইথড্র করে নিব, যেহেতু ঈদ চলে আসছে এটা এখন আবার উইথড্র করে নিব। তো এটা আমার প্রোফাইল কিনা সে যদি আমি দেখাই সেটা তাহলে বুঝতে পারবেন। একেবারেই আমার প্রোফাইলটা দেখানোর জন্য যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার একটি পিকচার দেওয়া আছে, যে পিকচারটা আপনারা ইউটিউবে, ফেসবুকে সকল জায়গায় দেখতে পারবেন এবং আমার রেফার কোডটা এখানে দেওয়া রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রিয়াল একটা আমার প্রোফাইল এবং আমার রিয়েল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিনিয়ত আমার আপডেটগুলো পাচ্ছেন আমার ইউটিউবে, আমার ফেসবুকে। তো এখন আমি বেতন রিসিভ করার জন্য সরাসরি চলে যাব যে এখানে স্যালারি নামে যে অপশনটা রয়েছে এই স্যালারির অপশনে। তাছাড়া কিন্তু আরও এখানে আপনার আঠারোটা প্রজেক্ট রয়েছে ইনকাম করার, সেই প্রজেক্ট সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো দেখেন আমি স্যালারি অপশনে ক্লিক করার পর আপনি আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর দেখেন আমি এখানে যে স্যালারিটা নিয়েছি, দেখেন কতদিন আগে স্যালারিটা নিয়েছি। স্যালারির জন্য আবেদন করেছিলাম মার্চের ষোলো তারিখে, আজকে এখানে মার্চের একুশ তারিখ, প্রায় পাঁচ দিন হয়েছে। পাঁচ দিনের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্যালারিটা ডান হয়ে গেছে। তো এই স্যালারি বাবদ কিন্তু আমি এখানে প্রায় তিন হাজার টাকা পেয়ে যাব মাত্র পাঁচ দিনে লাইফ গুড থেকে আর্নিংয়ের পাশাপাশি লাইফ গুড কোম্পানি প্রজেক্ট থেকে একটি তিন হাজার টাকার স্যালারিও কিন্তু উপভোগ করতে পারবো। তো এখানে যে শর্তগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ আমি সেই শর্তগুলো পূরণ করেছি। তো শর্তগুলো পূরণ করার পর কি শর্ত রয়েছে, যারা এখানে যুক্ত হবেন আপনারা welcome বোনাসের ভিডিও বা আমাদের পরামর্শ নিয়ে অথবা লাইফ গুড সম্পর্কিত সকল তথ্যগুলো পেতে ইউটিউব, ফেসবুকে চার্জ দিলে কিন্তু এখানে বেতনের সিস্টেম থেকে শুরু করে কোম্পানির সকল ডিটেলসগুলো জানতে পারবেন। তো এখানে দেখেন স্যালারি সংরক্ষণ একটি অপশন রয়েছে, এই স্যালারি সংরক্ষণ অপশনে ক্লিক করব। এই তিন হাজার টাকা কিন্তু তাৎক্ষণিকভাবে আমার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে, সাথে সাথে কিন্তু আমার এটা হোয়াটসঅ্যাপ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু অলরেডি তিন হাজার টাকা ওয়ালেট আমার বর্তমান ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। আবার দেখেন এখানে যদি আমি আবার বেতনটা নিতে চাই তাহলে কিন্তু এখানে আবার স্যালারি অপশনে ক্লিক করতে হবে। তো এখানে একুশ তারিখে দেখেন আমার কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। আমি এখানে স্যালারির জন্য আবারও আবেদন করেছি। এই মাসে ইনশাল্লাহ এই নয় দিনের মধ্যে আমি আরও দুইবার বেতন রিসিভ করার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ, সেটা অবশ্যই অ্যাচিভ হয়ে যাবে। তো এখন আমি স্যালারিটা পেয়েছি কিনা এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো আমার ওয়ালেটে। তো আমি ওয়ালেটে আসার পর যদি ওয়ালেটটা ওপেন করি তাহলে দেখতে পারবেন যে ইতিমধ্যে কিন্তু আমার ওয়ালেটে এখন বর্তমান ওয়ালেটে রয়েছে প্রায় দুই লক্ষ তিন হাজার দুইশো আটচল্লিশ টাকা, যেটা কিছুক্ষণ আগে দুই লক্ষ দুইশত আটচল্লিশ টাকা ছিল। তো আলহামদুলিল্লাহ যদি আমি একটু দেখাই হিস্টোরিতে যে আমার এখান থেকে টাকাটা আসছে কিনা, তাহলে যে ইনকাম হিস্টোরিটা দেখলে বুঝতে পারবেন যে ইতিমধ্যে কিন্তু দেখেন আমার এই তিন হাজার টাকা কারেন্ট কিন্তু হয়ে গেছে। এই যে তিন হাজার টাকা স্যালারি আমার রেফার কোড সহ লাইফগুড কোম্পানি থেকে আমাকে দিয়ে দিছে। যদি আমি দেখাই এই তিন হাজার টাকার বদলতে আজকের আমার ইনকাম কত, আজকে কিন্তু মাত্র দিনটা শুরু হয়েছে। তো আজকের ইনকামটা যদি আমি দেখাই, আজকের ইনকামটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিন হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা, যেটা কিনা আজকের মধ্যে ইনকাম হয়ে গেছে। রাতের মধ্যে কিন্তু আরো অসংখ্য ইনকাম এখানে যুক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ লাইফগুড থেকে প্রতিনিয়ত ইনকাম করা সম্ভব এবং এখানে দীর্ঘ চোদ্দ মাস যাবত কাজ করতেছি। এ পর্যন্ত যদি আমি এখন পর্যন্ত আমার ইনকামটা দেখাই তাহলে দেখতে পারবেন যে আমার ইনকাম এখন পর্যন্ত কত হয়েছে। আমার এখন পর্যন্ত কিন্তু ইনকাম প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার দুইশত বিশ টাকা। আলহামদুলিল্লাহ এটা কিন্তু লাইফগুডের মাধ্যমে যুক্ত হলেই সম্ভব। আর এটা কিন্তু সরকারিভাবে নিবন্ধিত একটি অ্যাপস, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের একটি সনদ। তাছাড়া কিন্তু এটা প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা লাইফ গুড ডিজিটাল বিজনেস থেকে চার্জ দিলে কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এই যাবতীয় সকল তথ্য ডকুমেন্টগুলো পাওয়ার জন্য আপনারা ইউটিউব অথবা ফেসবুকে চার্জ দিলে কিন্তু এটা সকল কিছু পেয়ে যাবেন। এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে, mobile recharge, drive offer, reselling থেকে শুরু করে আরও অসংখ্য। তাছাড়া মজার বিষয় হলো শুধুমাত্র ইনকাম এখান থেকে না, এই প্রতিষ্ঠানের সাথে ইনকাম যুক্ত হলে আপনি কিন্তু অ্যাড মার্কেটিং করে, ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে অথবা ফ্রিল্যান্সিং করে কিন্তু ইনকাম করতে পারবেন, যেটা কিনা অগণিত ইনকাম। যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাড্রেসটা মনিটেক, গুগল অ্যাকশন থেকে শুরু করে সকল অ্যাডের অ্যাকশনসগুলো আমার এখানে রয়েছে। এবং আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত এই লাইফগুড অ্যাপসের মাধ্যমেই আমি কিন্তু ডলার ইনকাম করতে পারতেছি, যেটা কিনা একটা এক্সট্রা ইনকাম, যেটা কিনা আপনারাও কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু সঠিকভাবে যদি আপনি কাজ করেন অবশ্যই ইনকাম পাবেন। প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম করা সম্ভব ইনশাআল্লাহ। বিস্তারিত কোনো পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া যদি আপনি জানতে চান অবশ্যই আপনারা লাইফ গুড নিয়ে যাচাই বাছাই করতে পারেন ইউটিউবে, ফেসবুকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।